চুরি করা যায় আজকে, কি চুরি করা যায়?
দাঁড়া ভেবি নেই, চল আজকে একটু ডাব চুরি করা যাক।
হ্যাঁ চল ডাব চুরি করা যাক।
চল উঠ, চল ও ওই দিকটায় যাওয়া যাক।
চল আজকে।
চল
ওই ডাব গাছে দেখ কচি ডাব দেখা যাচ্ছে, চল আমরা পাড়ি গা।
চল তাহলে।
চল, কেউ নেই এখানে, দেখ ফল কেউ আছে কি? এ আমি কাঁচাটা মেরে কাঁচাটা মেরে আমি উঠে নেই।
কেউ নেই, কেউ নেই। ওঠ ওঠ, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ। গাছটায় ভালো ডাব আছে মনে হচ্ছে।
কিসের একটা আওয়াজ হলো? ওই দেখো আব্বা, আমাদের গাছ থেকে ডাব চুরি করছে। ওই দেখো।
কে রে? দাঁড়া ব্যবস্থা।
চলে
ক্যাচ দে, আয় নিচে আয়, ভালো।
দেখ তো ভালো কি।
চলে গেল, চলে গেল।
আর কোনোদিন চুরি করবি? আমরা চুরি করিনি, আমরা ডাব চুরি করিনি, আমরা ডাব চুরি করিনি,
ডাব চুরি করার ডাব চুরি করার নির্দেশ আছে, ডাব চুরি করার নির্দেশ আছে, ডাব চুরি করার নির্দেশ আছে।
চুরি করিনি, আমরা ডাব চুরি করিনি, আমরা ঘুরতে এসেছিলাম, চল তোদেরকে আমরা মোড়লের বাড়ি নিয়ে যাই, চল তোদেরকে আমরা মোড়লের বাড়ি নিয়ে যাবো, চল
হুম, ডাব চুরি করতে নির্দেশ আছে। হুম, মোড়লের বাড়ি
চল তোদেরকে নিয়ে যাবো, চল ছেড়ে দাও।
এরকম।
আমরা কোনো দোষ করিনি, আমরা কোনো দোষ করিনি, আমাকে নিয়ে যাও না, চল
ব্যবস্থা চল, মোড়লের বাড়ি নিয়ে তোর একদম
আমরা কোনো দোষ করিনি বলছি তো, মোড়লের বাড়ি আজকে বিচার হবে, বাড়ি নিয়ে যাবো, চল।
বিচার হবে। মোড়লের বাড়ি তোর বিচার হবে, মোড়লের বাড়ি নিয়ে তোর ব্যবস্থা করছি।
আমরা কোনো দোষ করিনি,
আজকে তোর ব্যবস্থা করছি, দাঁড়া, আজকে তো নিয়ে যাবো। করছি, মোড়ল সাহেবের বাড়ি চলে এসেছি।
ছেড়ে দাও আমাদের, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের।
আমাদের ছেড়ে দাও, আমাদের ক্ষমা করে দাও, আমাদের ক্ষমা করে দাও, আমাদের ছেড়ে দাও।
মোড়ল সাহেব বাড়িতে আছেন?
হ্যাঁ বাড়িতে আছে।
মোড়ল সাহেবকে একটু ডেকে দাও তো, কথা আছে। এই তিনজন আমাদের কাছ থেকে ডাব চুরি করেছে, এরা একটা বিচার করতে হবে।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে। তোমরা কি ডাব চুরি করেছো?
হ্যাঁ
তাহলে জরিমানা দিয়ে যাও।
তাদেরকে কিছু
কত টাকা জরিমানা হয়েছে?
জরিমানা 1000 টাকা হয়েছে সাহেব।
মোড়ল সাহেব একটু কম হবে না? আমাদের কাছে তো 500 টাকা আছে, 500 টাকা কম নিলে হতো না?
হ্যাঁ ঠিক আছে,
বলিস না যে কম খাবো।
ডাব খাতেই পারিনি, তা আবার বেশি আর কম খাবো কোথা থেকে?
তোমরা তো বিন্ন
তোমরা তো বৃন্দাবন তাড়িয়ে দিছো আমাদের তাড়িয়ে। এই না মোড়ল সাহেব টাকা।
টাকাটা না দিন,
যে হুকুম যা হবে না।
যাও টাকাটা,
ঠিক আছে।
যাও, হ্যাঁ বাড়ি চলে যাও,
চলো।
যাও ঘরে যাও।